কক্সবাজারে এনসিপির সমাবেশ পণ্ড হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির মুখ্য সংগঠন, তিনি একটি মন্তব্য করেছেন জনাব সালাউদ্দিন আহমেদকে ইন্ডিকেট করে। তিনি বলেছেন, কক্সবাজারের চকরিয়ায় একজন নারায়ণগঞ্জের শামীম ওসমানের মতো গডফাদার এসেছে এবং তিনি শিলং থেকে এসেছেন এবং তিনি চাঁদাবাজি ও দখলদারিত্ব করছেন। তো এই ধরনের চাঁদাবাজদের আমরা চাই না। এই ধরনের একটি মন্তব্য করার পরে কিন্তু চকরিয়ার রাজনীতি মাঠ উত্তপ্ত হয়ে ওঠে এবং তাদেরকে পথ অবরুদ্ধ করে সালাউদ্দিন আহমেদের যারা সমর্থক রয়েছেন তারা। এরপর সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে এবং তারা বলেন যে রাজনীতি করতে হলে তার রাজনৈতিক যে বক্তব্য সেটি দিতে হবে এবং তিনি যে অশোভন আচরণ করছেন এবং অশালীন বক্তব্য দিচ্ছেন সেটির প্রতিবাদেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা ফুঁসে ওঠেন এবং চকরিয়ার রাজনীতিতে আজকে উত্তাপ ছড়ায়। তো নাসিরউদ্দিন পাটোয়ারী বিভিন্ন সময় কিন্তু বিএনপি এবং জামাতকে নিয়েও তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং সেটি নিয়ে নানা ধরনের সমালোচনা হয়েছেন। আসলে তারা নূতন রাজনীতিতে এসেছেন, কিন্তু রাজনীতিবিদদের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছেন তাদেরকে তারা পাত্তা দিচ্ছেন না। তাদের কথাবার্তা, তাদের আচার আচরণে বোঝা যাচ্ছে তারাই বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল এবং তারা বিএনপি, জামাত সহ বা অন্যান্য যারা রাজনৈতিক দল আছেন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন এবং তারা বাংলাদেশে একটি নূতন রাজনৈতিক ধারা পরিচালনা করতে চান বা নূতন রাজনৈতিক কোনো বন্দোবস্ত করতে চান, এমনটি প্রত্যাশা। এবং গণঅভ্যুত্থানের পর তারা চেয়েছিলেন যে রাজনীতিতে একটি বড় পরিবর্তন এবং 54 বছরের যে রাজনীতি সংবিধান সেটিকে পরিবর্তন এবং সংস্কারের জন্য কিন্তু তারা নানা দাবি তুলেছেন। এদিকে জামাত ইসলামের আজকে বড় একটি সমাবেশ রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং এর আগে গোপালগঞ্জেও তারা হামলার শিকার হয়েছেন এবং তাদেরকে হামলা না করলেও তাদের পথ অবরুদ্ধ করে এবং তাদের যে সভা মঞ্চ আছে সেটি ভাঙচুর করা হয়। তো এনসিপিকে বারবার কিন্তু রাজনীতিবিদরা সতর্ক করেছেন যে তাদেরকে রাজনৈতিকভাবে সমস্ত কিছু মোকাবেলা করতে হবে এবং রাজনৈতিক যে বক্তব্য সেটি পেশ করতে হবে এবং তাদের যে বাচ্চা সুলভ আচরণ সেটি থেকে বেরিয়ে আসতে হবে। বিএনপি কিন্তু তাদেরকে বারবার বলার চেষ্টা করেছেন, কিন্তু তারা সীমা লঙ্ঘন করেই চলছেন। ইতিমধ্যেই তারা বিভিন্ন ধরনের বিএনপি নেতৃবৃন্দ নিয়ে এবং বিএনপি নেতৃত্ব নিয়ে নানা প্রশ্ন করেছেন এবং নানা প্রশ্ন তুলেছেন। সব কিছু বিষয় নিয়ে কিন্তু বিএনপি এখন রাজনৈতিকভাবে যে কোণঠাসা করার যে একটি অপকৌশল সেটি কিন্তু বিদ্যমান রয়েছে। এমনিতেই বিএনপির ভিতরগতভাবে রাজনীতিতে একটু অস্বস্তি দেখা দিয়েছে। সারা বাংলাদেশে যে একটি দখলদারিত্ব এবং চাঁদাবাজি সেটি নিয়ে কিন্তু বিএনপির ভিতরে অস্বস্তি রয়েছে এবং তারা ৪,৫০০ ৫,০০০ নেতাকর্মী ইতিমধ্যে বহিষ্কার করেছেন। তো এনসিপিকে আরও কৌশলী হতে হবে। রাজনীতিবিদরা রাজনীতির যে কৌশল সেটি কিন্তু তাদেরকে দেখাতে হবে। এ ধরনের বাচ্চা সুলভ আচরণ থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং তাদের রাজনীতি করতে হলে অবশ্যই রাজনৈতিক বক্তব্য দেওয়া উচিত। এনসিপির অন্য অন্য সদস্যরা বক্তব্য দিলেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীর ক্ষেত্রে কিন্তু ভিন্ন চিত্র দেখা যায়। তিনি বিভিন্ন সময়ে রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলকে নিয়ে অশোভন বা অশালীন বক্তব্য পেশ করেন এবং যেটি আপত্তিকর। এর আগেও বিএনপির নামে তিনি নানা সমালোচনা করেছেন, সেটি নিয়েও আলোচনা সমালোচনা হয়েছেন এবং তিনি বলেছেন বিএনপি এখন নির্বাচন করলে তারা 200 আসনও পাবেন না বা 100 আসনও পাবেন না, তারা এরকম একটি মন্তব্য করেছিলেন তিনি যে বিএনপি সর্বোচ্চ 100 আসন পেতে পারেন। এবং তিনি বিভিন্ন সময় তিনি তার যে গ্রাম রয়েছেন বা তার যে উপজেলা রয়েছেন এবং বিভিন্ন জায়গার কথা তিনি উল্লেখ করেছেন, সেখানে মানুষের সাথে কথা বলেছেন এবং তাদের কত পার্সেন্ট ভোট রয়েছে সেটি নিয়েও কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন। কিন্তু বিএনপি সাংগঠনিকভাবে বাংলাদেশে সেই জিয়াউর রহমানের হাত ধরে আসার পর থেকে তিনি কিন্তু সাংগঠনিকভাবে যতটুকু প্রভাব বিস্তার করে আছেন এবং গ্রামগঞ্জে একবার ওয়ার্ড পর্যায় পর্যন্ত কিন্তু তাদের কমিটি রয়েছে সারা বাংলাদেশে এবং তাদের ওয়ার্ডেও তাদের যে কোনো সংগঠন রয়েছে, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল এবং কৃষক দল, শ্রমিক দল, সবগুলোরই কিন্তু তাদের কমিটি রয়েছেন এবং সেখানে পার্টিসিপেট রয়েছে এবং তারা একটি প্রোগ্রাম দিলে সেখানে কিন্তু লোক জড়ো হয় এবং তাদের যে সমর্থক রয়েছে তারা কিন্তু সাড়া দেয়। যদিও তাদের যে নানা ধরনের আলোচনা সমালোচনা রয়েছে সেটি কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু তাদের ভিতরগতভাবে যে একটি শুদ্ধি অভিযান করা উচিত সেটি কিন্তু তারা বহিষ্কার আদেশ এবং নানা কোনো অপকর্ম হলেই সেখানে কিন্তু তারা সাথে সাথে সেটার ব্যবস্থা নিচ্ছেন এবং কোনো তদন্ত ছাড়াই দলগতভাবে তাদেরকে যে তদন্ত সেটি তারা প্রাথমিকভাবে না করেই কিন্তু তারা হার্ড লাইনে যাচ্ছেন এবং হার্ড লাইনে গিয়ে তারা কিন্তু বহিষ্কার করছেন। এখন সালাউদ্দিন আহমেদ তিনি বিএনপির একজন জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য, তাকে নিয়ে এ ধরনের বক্তব্য পেশ করা এবং তাকে মাফিয়া বলা সেটি এনসিপির মুখ্য সংগঠন নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি কোন যুক্তিতে বলেছেন সেটি আসলে বিএনপি সমর্থকদের আসলে থামিয়ে রাখার আসলে কোনো উপায় ছিল না এবং তারা কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং তাদেরকে পথ অবরুদ্ধ করেন এমন একটি খবর এসেছেন এবং তাদের রাজনৈতিক যে সভা সেটি পদযাত্রার যে সভা করার কথা ছিল চকরিয়াতে সেটি কিন্তু করতে পারেননি। তো সালাউদ্দিন আহমেদ যেহেতু বিএনপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি হয়তো পরবর্তীতে মহাসচিব হওয়ার সম্পূর্ণ চান্স রয়েছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পর যেহেতু তিনি একজন প্রবীণ এবং বয়স্ক রাজনীতিবিদ, তারপরে হয়তোবা তার একটি চান্স রয়েছেন এবং তাকে নিয়ে যখন পার্টির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি বর্তমানে সব জায়গাতেই বিচরণ করেন এবং তিনি এই সংস্কার কমিশনেও সেখানে গিয়ে নানা বক্তব্য পেশ করেন এবং তাদের দলের পক্ষ থেকে তিনি কিন্তু একজন প্রতিনিধি এবং প্রধান প্রতিনিধি হিসেবেই তিনি সেখানে যান এবং তিনি তাদের দলের পক্ষ থেকে বড় ধরনের একটি দায়িত্ব পালন করেন। তো সালাউদ্দিন আহমেদকে নিয়ে এই বক্তব্য দেওয়ার আগে এনসিপিকে আসলেই ভাবা উচিত তারা কোন ধরনের রাজনীতি চায়, তাদের রাজনৈতিক আদর্শ কী। যেহেতু বিএনপি একটি বড় দল, তাদের রাজনৈতিক একটি আদর্শ রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদ, এবং তারা দীর্ঘদিন রাজনীতিতে এবং 16 বছর ফ্যাসিস্টের সাথে লড়াই সংগ্রাম করে ইতিমধ্যে তাদের অনেক নেতাকর্মীকে তারা হারিয়েছেন। গণ অভ্যুত্থানের সময় তারা অগাস্ট জুলাইতে তাদের নেতাকর্মী হারিয়েছেন এবং এর আগেও বিভিন্ন সময় গুমের শিকার হয়েছেন বড় বড় রাজনীতিবিদরা এবং তাদের ছাত্রদল যুবদলের অনেক নেতাই তাদেরকে গুম করা হয়েছে। তারা আজও বেঁচে আছেন কিনা সেটির কিন্তু তাদের পরিবার এখনও আশায় বুক বেঁধে আছেন। তো এই ধরনের একটি নির্যাতিত দলকে যখন তারা ট্যাগ করবেন অথবা তাদের বিরুদ্ধে কথা বলবেন, আসলে কথা বলার আগে অবশ্যই প্রমাণ দরকার এবং রাজনৈতিক বক্তব্য যেটা হওয়া দরকার সেটি হওয়া উচিত। কিন্তু তিনি যে বাচ্চাসুলভ বক্তব্য এখনও দিয়ে যাচ্ছেন সেটি আসলে রাজনীতিতে উত্তাপ ছড়ানোর জন্য অথবা তিনি আলোচনায় থাকার জন্য এই সমস্ত বক্তব্য দিচ্ছেন এমনটি কিন্তু মনে হচ্ছে। তো এনসিপির জন্য অবশ্যই যারা তরুণ রয়েছেন তাদের শুভকামনা রয়েছে, কিন্তু তাদের নেতৃত্ব যারা রয়েছেন তারা যে সমস্ত বক্তব্য দেন সেটি আসলে এই গণ অভ্যুত্থান অথবা এই তরুণ রাজনীতিবিদ বা তরুণদের মনের সাথে বা তরুণদের যে ভাব আদর্শ সেদের সাথে আসলেই যায় না।